যাদের ফোনে wifi QR code scanner নেই তারা কিভাবে wifi password কানেক্ট করবে এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিতে চলছি। যেমনটা দেখতে পাচ্ছেন আমার এই ফোনে কিন্তু wifi QR code scanner রয়েছে। এই ক্ষেত্রে আমি যদি এখানে wifi Q R code scanner click করি এবং এই যে যে ওয়াইফাই যে মোবাইল থেকে ওয়াইফাই শেয়ার করবো সেটার ওয়াইফাই অপশনে ক্লিক করলে কিন্তু আমি এখান থেকে খুব সহজে স্ক্যানার করে কিন্তু এই ওই ওয়াইফাই ওই ফোন থেকে কিন্তু wifi password সংগ্রহ করতে পারি। এক্ষেত্রে যাদের ফোনে এরকম QR Code Scanner নেই তারা কিভাবে wifi password সংগ্রহ করবে এই ভিডিওতে সেটাই দেখিয়ে দিতে চলছি। অবশ্যই শুরু থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখিয়ে দিচ্ছি wifi Q R code scanner কিভাবে ব্যবহার করতে হয় যে ফোনগুলোতে wifi Q R code scanner নেই সেই ফোনগুলোতে। তো যে ফোনটাতে আপনার wifi Q R code scanner নেই সেই ফোনটা দিয়ে চলে যাবেন আপনি ডাইরেক্ট আপনার ফোনের প্লে স্টোরে। তো এখান থেকে ওপেন করে নেবেন আপনার ফোনের প্লে স্টোরে। আমাদের যে ফোনটাতে QR Code Scanner নেই সেই ফোনটা দিয়ে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে QR Code Scanner, এই যে QR Code Scanner লিখে আমরা সার্চ করবো। এখানে QR Code Scanner লিখে আমরা ওই ফোনটা দিয়ে সার্চ করব। যেই ফোনটাতে আমাদের QR Code Scanner নেই সেই ফোনটা দিয়ে আমরা প্লে স্টোরে গিয়ে QR Code Scanner লিখে সার্চ করব। সার্চ করার পর আমাদের সামনে অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে। উপরে যে দুই তিনটা অ্যাপ্লিকেশন থাকবে এখান থেকে একটা অ্যাপ্লিকেশন আপনি প্রথমে ওপেন করে ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি কিন্তু একটা wifi Q R code scanner open install করে রেখেছি, তো এটা এখান থেকে ওপেন করে নেব। তো এটা ওপেন করে নেওয়ার পর আমি এটাতে ট্যাপ করব। ট্যাপ করার পর যখন আমি এখানে ধরবো, ধরার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমাকে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছে। আমার কিছু করতে হবে না, যা এখানে আমাকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছে। আমি যখন এটা ক্যামেরা দিয়ে যখন আমি স্ক্রিনের সামনে ধরলাম, এই সাথে সাথে কিন্তু কিউআর কোডের সামনে ধরার সাথে সাথে কিন্তু আমাকে পাসওয়ার্ডটা এখানে বলা বলে দিয়েছে যে এটা হচ্ছে এই ওয়াইফাই এর পাসওয়ার্ড। তো আমি এখান থেকে পাসওয়ার্ডটা দেখে দেখতে দেখে নিতে পারি অথবা এখান থেকে পাসওয়ার্ডটা কপি করে নিতে পারি। তো আমি এখান থেকে পাসওয়ার্ডটা কপি করে নিয়ে ওয়াইফাই সেকশনে গিয়ে সেই নামটাতে গিয়ে আমি যদি পাসওয়ার্ডটা বসিয়ে দিই আমার ওয়াইফাইটা কানেক্ট হয়ে যাবে। ঠিক এইভাবে কিন্তু আপনারা যাদের ফোনে ওয়াইফাই স্ক্যানার নেই তারা কিন্তু এই ওয়াইফাই স্ক্যানার দিয়ে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।